আচ্ছা, চলে এসেছি আমরা আরও একটা নতুন অঙ্ক নিয়ে। এখানে আমার প্রশ্ন কি জানতে চেয়েছে, কলকাতা যা দ্রাঘিমা রেখা আমার বলে দিয়েছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, এবং স্থানীয় সময় যখন বেলা 11টা 30 মিনিট, তখন টোকিওর স্থানীয় সময় রয়েছে কত? বেলা 2টো 51 মিনিট। তাহলে টোকিও দ্রাঘিমা নির্ণয় করো। এখানে কিন্তু আমার মানে টোকিওর হচ্ছে যে কি সময়টাও বলে দিয়েছে, কলকাতার সময়টাও কিন্তু বলে দিয়েছে, কলকাতার দ্রাঘিমা রেখাটাও বলে দিয়েছে, কিন্তু যেটা বলেনি সেটা হচ্ছে যে আমাকে বার করতে হবে কোনটা, টোকিওর যে দ্রাঘিমা রেখাটা রয়েছে সেটা কিন্তু আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা ঝটপট আগে সেই গ্রাফটা করে নিই, যেটা আমি বারবার ধরে বলে এসেছি অঙ্কের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। এবং এখানে আমরা টোকিওটাকে আমরা পূর্ব দিকে রাখবো এবং কলকাতাটাকে কিন্তু আমরা পশ্চিম দিকে রাখবো। তার কারণ হচ্ছে যে কি কলকাতার সময়টা কিন্তু পিছিয়ে রয়েছে। দেখো এখানে কলকাতার সময়টা কি বলেছে, বেলা 11টা 30 মিনিট, কিন্তু দেখো মানে সেই অনুযায়ী টোকিওর সময় কত বলে দিয়েছে, টোকিওর সময় বলে দিয়েছে 2টো 51 মিনিট। মানে বেলা 11টা থেকে দুটো তো সবসময় হচ্ছে যে কি বড় না, এগিয়ে রয়েছে না সময়টা, তাই কিন্তু আমরা টোকিওটাকে কিন্তু যেহেতু কলকাতা থেকে সময়ের দিক থেকে টোকিও এগিয়ে রয়েছে, তাই সেটা কোন দিকে থাকবে, পূর্ব দিকে থাকবে। আমরা তাহলে এদিকটাতে পূর্ব দিকে লিখে ফেলি টোকিও, যার সময়ও বলে দিয়েছে কত সময়টা, সময় বলে দিয়েছে বেলা 2টো 51 মিনিট, কিন্তু এর দ্রাঘিমা আমাদেরকে বলে দেয়নি, এটা আমরা বার করব। ঠিক সেরকমই এখানে কিন্তু আমাদের কলকাতা লিখবো আমরা, কারণ টোকিওর থেকে কলকাতার সময় পিছিয়ে রয়েছে, তাই কিন্তু আমরা কলকাতাটা পশ্চিম দিকে লিখছি। কলকাতার সময় আমাদের কত বলে দিয়েছে, সময় বলে দিয়েছে বেলা 11টা, বেলা 11টা 30 মিনিট। এখানে আমি মিনিটের ক্ষেত্রে ময়হস্যি দিয়ে যেটা লিখে দিচ্ছি, ঠিক আছে, এতটা শর্ট ফর্ম তোমরা ইউজ করবে না, তোমরা পরীক্ষার হলে কিন্তু একদম পুরো ফুল ওয়ার্ডেই লিখবে ঘন্টা এবং মিনিট। আমি শুধু তোমাদেরকে বোঝানোর জন্য এতটা শর্ট ফর্মটা ইউজ করছি। আচ্ছা, এরপরে দুটো জায়গার মধ্যে আমাদের কিন্তু সময়ের পার্থক্যটা বার করে নিতে হবে। তাহলে আমি কলকাতার সময়টাও জানি, টোকিওর সময়টাও জানি, তাহলে আমি দুটো জায়গার সময়ের পার্থক্যটা খুব সহজেই বার করে নিতে পারবো। তাহলে চলো বার করে নিই।
কলকাতা এবং টোকিওর সময়ের পার্থক্য এটা কত ছিল? 2টো 51 মিনিট এবং এটা কত ছিল? 11টা 30 মিনিট। এরপরে দেখো একটা জিনিস, যে যখনই আমাদের এই প্রদত্ত সময় থেকে যে সময়টা কিন্তু আমরা বার করছি, মানে নির্ণেয় সময় যদি বিয়োগ করা না যায়, তখন কিন্তু আমরা একটা সূত্র ব্যবহার করি। কি না, সময়টা যদি আমার পিএমএ হয়ে থাকে তাহলে আমি সেটার সাথে 12 ঘন্টা যোগ করে দিই, এবং প্রদত্ত সময়টা যদি আমার এএম এর দিকে হয়ে থাকে তাহলে আমি তার সাথে 24 ঘন্টা যোগ করে দিই। এটা আমরা জেনে এসেছি সূত্রের পার্ট থেকে। তাহলে সেই অনুযায়ী সূত্রানুসারে আমরা কিন্তু এখন 12 ঘন্টা যোগ করব কার সাথে? ওই যে বেলা দুটো, মানে এই দুটো মানে কি 2 PM, তাহলে পিএম এর পার্ট পড়ে গেলে আমরা কি বলেছি কত যোগ করব? আমরা 12 ঘন্টা যোগ করব। তাহলে এটা থেকে আমরা কত মাইনাস করছিলাম? 11টা 30 মিনিট। এখন এই 12-র সাথে আরও 2 মিলে কত হলো? 14 ঘন্টা, এবং এটা কত ছিল? 51 মিনিট, আর এটা ছিল 11 ঘন্টা 30 মিনিট। এরপরে এই দুটো ভ্যালুকে এবার আমি লেস করে দেবো। লেস করে দেখি চলো কত হয়। এদিকে হচ্ছে যে কি আমার 2 আর 1, আর এদিকে লেস করে আমার দাঁড়াচ্ছে 3। তাহলে টোটাল টাইমের ডিফারেন্স হচ্ছে আমার 3 ঘন্টা 21 মিনিট। এরপর আমাকে জানতে কি চেয়েছে? দ্রাঘিমা নির্ণয় করো। তাহলে এই দ্রাঘিমা নির্ণয়ের ক্ষেত্রে কি হয়ে যায়, যখনই আমাদের দ্রাঘিমা নির্ণয় করতে হয় তখন কিন্তু আমাদের আগে সময়টাকে আমরা ক্যালকুলেট করে নিই, এবং সূত্রানুসারে 4 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি, সেটা আমরা জানি। তাহলে এই জিনিসটাকে আমি ঘন্টায় রাখতে পারবো না, আগের অঙ্কগুলো তো আমি বলেছি এই জিনিসটাকে আমি তখন ঘন্টায় রাখতে পারবো না, এই জিনিসটাকে কিন্তু আমাকে মিনিটে কনভার্ট করে নিতে হবে। তাহলে 3 × 60 মিনিট প্লাস 21 মিনিট, 3 6 18, তাহলে তোমাদের এখানে হচ্ছে 180 মিনিট প্লাস 21 মিনিট ইকুয়ালস টু কত হচ্ছে, ওদিকে হচ্ছে 2 আর এদিকে এটা মিলে হচ্ছে দেখি 201 মিনিট। এরপরে দেখো আমরা মিনিটটা তো পেয়ে গেলাম, তাহলে এখান থেকে আমাদেরকে দ্রাঘিমাটা আমরা খুব সহজেই বার করে নিতে পারবো। তাহলে আমরা এখন কি লিখবো, আমরা সময়ের পার্থক্যটা অলরেডি বার করে নিতে পেরেছি। এরপরে আমরা এখানে লিখব সুতরাং কলকাতা ও টোকিওর দ্রাঘিমার পার্থক্য। তাহলে এখান থেকে এবার আমরা সূত্র অনুসারে কি জানি, 4 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য আমাদের 1 ডিগ্রি হয়ে থাকে। তাহলে আমাদের 1 মিনিটে ঐকিক নিয়ম অনুযায়ী 1 মিনিটে সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য কত হবে, 1/4 ডিগ্রি। ঠিকই সেরকমভাবে আমরা এখানে আমাদের কতবার হয়েছিল 201 মিনিট, তাহলে এখানে 201 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য 1 into 201 divided by 4। এরপরে এখান থেকে আমরা ভাগ করে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব যে কত ডিগ্রি কত মিনিট। আমি তোমাদের ভাগটুকুনি এখানে ছোট্ট করে রাফে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষার হলে করবে না, মানে অঙ্কের মধ্যে করবে না, রাফে গিয়ে এই পার্টটুকুনি কিন্তু করবে।
দেখো এবারে কিন্তু আমরা এখানে এই 201টা কিন্তু ডিভাইডেড করব কি দিয়ে, 4 দিয়ে 201টা আমরা ডিভাইডেড করব। এরপরে দেখো এবারে এখানে যে আমরা 1টা পেলাম, এই 1টাকে আমরা 60 সেকেন্ড দিয়ে কিন্তু আমরা গুণ করে দেব। 1 into 60 second equals to 60 second.
এরপর আমরা আমাদের এখানে যে 60 সেকেন্ডটা যেটা বার হলো সেটা কিন্তু এবারে আমরা দেখো কীভাবে লিখি সূত্র অনুসারে। তাহলে
আমাদের দ্রাঘিমার, আমার এখানে জায়গা নেই বলে আমি নিচে লিখছি, পার্থক্য হয় 1 মিনিট। তাহলে 1 সেকেন্ড সময়ের পার্থক্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য হয় 1/4 মিনিট এবং 60 সেকেন্ড সময়ের পার্থক্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য হয় 15 মিনিট। সুতরাং টোকিও দ্রাঘিমা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব প্লাস, আমার এখানে জায়গা নেই বলে আমি নিচে লিখছি, 50 ডিগ্রি 15 মিনিট ইকুয়ালস টু, আগে আমরা এখানে ছোট করে আমরা দেখে নিচ্ছি রাফে কীরকমভাবে যোগফলটা হচ্ছে। তো রাফে আমরা 88 ডিগ্রি 30 মিনিট থেকে আমরা কত যোগ করছি এর সাথে 50 ডিগ্রি 15 মিনিট, 138 ডিগ্রি 15 মিনিট, সরি এটা 45 মিনিটস হবে, 45 মিনিটস। ও আমি আসলে এখানে লিখতে ভুলে গেছি। আচ্ছা, তোমরাও কিন্তু এরকম ধরনের মিস্টেকটা করবে না পরীক্ষার হলে। 50 ডিগ্রি 15 মিনিট। আচ্ছা, এরপরে এই অ্যান্সারটা আমরা কিন্তু পূর্ব দ্রাঘিমা হিসেবে কিন্তু মেনশন করব, কারণ কি কলকাতা থেকে টোকিওর সময় এগিয়ে ছিল এবং পূর্ব গোলার্ধে যেহেতু দুটোই রয়েছে তাই কিন্তু আমরা যোগ করেছি এবং অ্যান্সারটাও কিন্তু আমরা লিখব পূর্ব দ্রাঘিমা রেখা। চলো, কারণ হচ্ছে কি টোকিও কিন্তু কলকাতার পূর্বে অবস্থিত, তাই কিন্তু এটা আমাদের আনসার বেরোলো টোকিও দ্রাঘিমা রেখা 138 ডিগ্রি 45 মিনিট পূর্ব।